প্রতি বছর অপেক্ষা করতে থাকি কখন বৈশাখের 12 তারিখ আসবে। বৈশাখ মাস এলেই রীতিমতো দিন গোনা শুরু করি জব্বারের বলি খেলার জন্য। এটা শুধু খেলা নয়, এটা চট্টগ্রামের ঐতিহ্য। এই বলি খেলাকে ঘিরে আশেপাশের 4 কিলোমিটার এলাকা জুড়ে চলে বৈশাখী মেলা। হস্তশিল্প, মাটির জিনিস, কাচের চুড়ি, ঝাড়ু, বেতের তৈরি আসবাব, পাটি, মোড়া, খেলনা, আরকি মুরকি, কুলফি মালাই, নাগরদোলা, লালদিঘি মাঠে কুস্তি খেলা, এটাই হলো জব্বারের বলি খেলা। এ যেন আমাদের গ্রামীণ ঐতিহ্যের ধারক ও বাহক। এখানে দেশের নানা প্রান্ত থেকে আসে কুস্তিগীর, এদের বলা হয় বলি। শক্তি, সাহস আর কৌশল, এই তিনের লড়াই চলে এখানে। চট্টগ্রামের লালদিঘি মাঠে 3 দিনব্যাপী শুরু হয়ে গেছে বৈশাখী মেলা। এই মেলা 24 তারিখ শুরু হয়ে শেষ হবে 26 তারিখ। 25 এপ্রিল শুক্রবার হবে বলি খেলা।
যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। 0018316। হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। 23 তারিখ 4 মাস 2025 বিকাল 3 ঘটিকার সময় তিনটি বাচ্চা হারানো গিয়েছে।
নাজিম, আগে হইতে, আরে আগা বাইরে।
খালি 150 টাকা, খালি 150 টাকা। 250, খালি 150, খালি 150।
সামান্য অটোমেটিক এখন তাদের প্রয়োজন, 500 মিনিট মুখখান বন্ধ রাখুন।